মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনাকে একটা পুকুর প্রস্তুতি কিভাবে করতে হয় তা বিস্তারিত তুলে ধরতেছি। তো পুকুরের চারখানে দেখতেছেন যে শিং মাছের জন্য পুকুর প্রস্তুতি। তো ওই ক্ষেত্রে চারখানে নেট দেওয়া হচ্ছে। দেশি শিং মাছের পোনা এখানে জায়গা রয়েছে চল্লিশ শতক। ওই চল্লিশ শতক জায়গায় আপনারা দেশি শিং মাছ এককভাবে অথবা মিশ্রভাবে কিভাবে চাষ করবেন তা জেনে নেওয়া যাক। এককভাবে চাষ করতে চাইলে প্রতি শতাংশে পাঁচশো গ্রাম হারে চুন, তিনশো গ্রাম হারে সার সারা পুকুরে আপনার ছিটিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি দেখতেছেন পুকুরের চারখানি এই গর্ত থাকলে কিংবা শিং মাছ দিলে বাইর হওয়া যাবে এরকম কোনো সম্ভাবনা থাকবে না। ওই ক্ষেত্রে আমরা চারখানি জাল জাল নেট দিয়ে এই উপরে নেটের উপরে কাদা দিয়ে আমরা চারখানি এভাবে পুকুরটা প্রস্তুত করে নিতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, প্রস্তুত করার পর এক থেকে দুই দিনের মধ্যে অর্থাৎ বাহাত্তর ঘন্টা পরে আমাদের নিজস্ব হ্যাচারি থেকে আমরা নার্সিং করে পোনা নির্বাচন করব। তো চল্লিশ শতক পুকুরে আমরা সর্বোচ্চ গেলে তিরিশ হাজার পোনা এই পুকুরে চাষ করব। তো সম্মানিত ভিউয়ার্স, চলুন এগিয়ে যাক। আরেকটি পুকুর দেখাচ্ছি আপনাকে, প্রস্তুত করা পুকুর। এই পুকুর হলো গুলশা মাছের জন্য। এখানে রয়েছে বিশ শতক পুকুর গুলশা মাছের জন্য। এই বিশ শতক পুকুরে আপনি প্রতি শতকে একক চাষ করা হবে, এখানে বিশ হাজার পোনা দিতে পারবেন। বিশ হাজার পোনা চার মাসের ভিতরে আপনি দশটা থেকে পনেরোটা কেজি বানিয়ে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ওইখানে আরেকটা পুকুর রয়েছে, ওইখানে পুকুর প্রস্তুতি, অর্থাৎ ওই পুকুরটা মোটামুটি বড়, ওইখানে থাই জাতীয় পাঙ্গাস মাছ কালচার দেওয়া হয়। তো এটা ঈদের পরে আমরা প্রস্তুতি সিস্টেমভাবে মাছের পোনা দেওয়া হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখাচ্ছি আরেকটি পুকুর। ওই পুকুরে আমরা শোল মাছ, যাকে বলে শোল মাছ, ভিয়েতনামি শোল, ওই শোল মাছের প্রাকৃতিকভাবে যেভাবে চাষ করে লাভবান হওয়া যায় অথবা সঠিক পরামর্শে অনেক চাষিরা কিভাবে লাভবান হবে, ওই ক্ষেত্রে আমরা চাষ করি। এবং আপনারা এভাবে যদি চাষ করতে চান, কিভাবে কি এ টু জেড করলে মাছের পোনা চাষ করে লাভবান হওয়া যায় বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, মাছের পোনা আপনি যদি পুকুরে দিতে চান অবশ্যই ভালো মানের পোনা আপনি পুকুরে নির্বাচন করতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, দেখেন ওই পুকুর, ওই পুকুর আর ওই পুকুর। এটা হচ্ছে ভিয়েতনামি শোল মাছের পুকুর, ওটা হচ্ছে দেশি শিং মাছের পুকুর, এটা হচ্ছে দেশি গুলশা মাছের পুকুর। তো আপনি পুকুরের কালারটা দেখেন ভাই, কত সুন্দর পুকুরের কালারটা। মানে অর্থাৎ কথা হচ্ছে যে পুকুরে আপনি যদি প্রাকৃতিক খাবার তৈরি করতে পারেন, ওই প্রাকৃতিক খাবারেই দেখা গেছে মাছের পোনা গ্রোথ আসবে ভালো, অতি শীঘ্রই আপনি মাছ বাজারজাত করতে পারবেন। যেখানে আপনি চার মাস সময় লাগে ওইখানে আপনি এক মাস আগে আরও বাজারজাত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।